এই তো আমি চিপস পেয়েছি, কি মজা!
হ্যাঁ, গুড।
দোস্তরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
এখানে কোন কোন দেশের জাতীয় পতাকা আছে বলো?
ভারত।
হ্যাঁ, হয়েছে। দাঁড়াও, তুমি একটা প্রাইজ পেয়েছো তো।
ওরে বাবা রে,
এলাও।
আমি এই মঞ্চটা খাবো।
হ্যাঁ, আরমান চলে এসো।
আর্জেন্টিনা,
হ্যাঁ, হয়েছে।
আরে বাবা রে।
পেছনে পেছনে এদিকে না, তোমার প্রাইজটা পরে দিচ্ছি, ঠিক আছে?
পর্তুগাল,
না, হয়নি।
ব্রাজিল।
হ্যাঁ, হয়েছে।
এই তো আমি চিপস পেয়েছি, কি মজা!
হ্যাঁ, গুড।
দোস্তরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
আচ্ছা বলো, এরপর কোন দেশ? ওইদিক কি দেখছো? এইদিক ফিরে।
চায়না,
না, হয়নি।
বাংলাদেশ,
না, হয়নি।
ভারত।
ভারত তো একবার বলেছে তো, আবার কিসে ভারত? আর একটাই আছে, বলো।
এটা হবে না, দাঁড়াও আমি বলতেছি। আমার সেই আমার হবে এইটা, আমি খালি নামটা বলতে চিনি। ওই ইসরায়েলির পেছনে সেইটি সাপোর্ট করছে
তাহলে সরে যাও, পরে মনে করেছো।
মনে করো কি।
হয়নি।
ব্রাজিল।
হয়নি।
হ্যাঁ, এর মনে লাদিনের পুতিন দেশ, ওই সৌদি আরব, ফিলিস্তিন, যা এবার আমার
না, হয়নি। হয়নি।
ফ্রান্স,
হবে। নিউজিল্যান্ড, ইংল্যান্ড, হয়নি।
হয়নি, হয়নি, হয়নি,
আমেরিকা
হয়নি।
হবে না, ওই আমি যেটাই বললাম সেটাই হবে। দাঁড়াও বলছি তো,
তবে সে দেশে ক্রিকেট খুব ভালো খেলে।
ভালো খেলে
হ্যাঁ।
কি? ইংল্যান্ড, এই তো অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, হয়েছে। 10 টাকা জিতে গেছো। এর বলো
এইটাই সবাই।
লে।
বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।